সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আজকে নিয়ে চলে এসেছে বাজার থেকে চিংড়ি মাছ। আজকে চিংড়ি দিয়ে একদম পুরো গ্রাম বাংলার একদম সাধারণ দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, পুঁই ডাঁটা দিয়ে ঘন্ট রান্না করব, আর চালতা দিয়ে চিংড়ি মাছের টক করব। চলুন এখন পুঁই ডাঁটাটা কেটে নেব। চাল কুমড়োর মধ্যে তো খুব বেশি পুঁই ডাঁটা লাগবে না, আমি এইখানে বেশ পুঁই ডাঁটা আছে, এইখান থেকে কেটে নেব। এই যে নরম কচি কচি পুঁই ডাঁটা, এই আর এখান থেকে একটা, এই যে একটা ছোটোটা নিয়ে নিচ্ছি। এই ডাঁটাগুলো হলেই একদম হয়ে যাবে। এইখানে নিয়ে নিয়েছি এই যে দুটো চালতা, চালতাগুলো নরম, এগুলো আবার বেরিয়েছে, তাই এখনো এগুলো গুঁড়ো হয়নি। দেখুন একদম নরম করছি, এই যে নখ বসে যাচ্ছে। আর এই যে চাল কুমড়ো, একটা বড় চাল কুমড়ো ছিল, তার থেকে এই যে হাফটা নিয়েছি। আর তো পুঁই ডাঁটা তো কেটে নিয়ে এলাম, এই যে আচ্ছা একদম। আর চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো সব একদম ভালো করে বেছে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আমি প্রথমে চাল কুমড়োটা কেটে নেব। এই গ্রাম বাংলার এই যে একদম সাধারণ রান্নাগুলো খেতে বেশ অসাধারণই লাগে। এর এইগুলো একটু চাল কুমড়োটা খুব বেশি একদম কচি নেই, তাই এই যে দেখুন বীজগুলো একটু শক্ত হয়ে এসছে, এর উপর থেকে কিছুটা ফেলে দেবো, বীজগুলোই বের করে দিলাম এই জন্য। এবার একদম পুরো সরু সরু করে কেটে নিতে হবে, যতটা সরু করে কাটা যায় সেভাবেই কাটছি আমি।
এইভাবে একদম সরু সরু করে চাল কুমড়োটা কেটে নিই। চাল কুমড়ো এই যে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুও একটু ছোট সাইজের ডুমো ডুমো করে কাটবো। এই যে পুঁই ডাঁটার এই যে নরম পাতাগুলো দিয়ে দেবো, আর একদম নরম পুঁই ডাঁটা। এগুলো খুব ভালো করে সব একসঙ্গে ধুয়ে নেব, দিয়ে উনানে জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে চাল কুমড়ো, আলু আর পুঁই ডাঁটা ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। নরম নেই যেহেতু, টক টক লাগবে না হলে যে টক জলটা একটু বের করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হতে থাকুক। আমি চালতাটা এবার বানাবো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটা দেখুন একদম পুরো মেঘ হয়ে আছে, কিন্তু বাতাসটা হচ্ছে তো বেশ ভালো লাগছে। যে গরমটা ছিল সেই হাঁস ফাঁস গরমটা নেই। চালতা কাটার অনেকের ঝামেলা হয়, কিন্তু দেখুন এই যে কোনো সমস্যা ছাড়াই চালতা বানানো একদম খুব সহজভাবে। চালতা ধরে এই যে তার প্রথম যে চালতা তো খাপ খাপ মতো থাকে, প্রথমটা ধরেই একটু চাপ দিলেই ব্যাস কেটে সুন্দর করে একদম খুলে যাবে। প্রত্যেকটা আলাদা আলাদা মতো পার্ট আছে। আর চালতার এই যে ভেতরের ফুলটা দেখতে বেশ ভালোই লাগে, দেখুন কত সুন্দর একদম। চালতাকে এইভাবে সব লম্বা লম্বা করে কেটে নেব। চালটার এই যে ভেতরের যে এই ভেতরের যে অংশটা, এখানে একটা আঁটির মতো আছে, এটা তুলে নিতে হবে আগে, না হলে চালটা কিন্তু ভীষণ কষা হবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখুন একদম সহজে খুব সুন্দর করে উঠে এলো। এবার পেছনের এই যে খোসাটা তুলে নেব। আর এইভাবে কিন্তু চালতা না বানিয়ে রান্না করলে একদমই চালতা খেতে ভালো লাগবে না।
খুব সহজে এইভাবে বঁটি দিয়ে একটু কেটে এরকম আঙুলের, এই যে দেখুন, এইভাবে সব চালতাগুলো আগে ভালো করে এরকম বানিয়ে নেব। এই যে চালতা সব বানানো হয়ে গেছে, চালতার মধ্যে জল দিয়ে দেবো, ভালো করে ধুয়ে নিতে হবে। ঝুড়িটাও ধুয়ে নিলাম। এর মধ্যে চাল কুমড়োটা, সেদ্ধ করা চাল কুমড়োটা ঢেলে নেব। এই যে চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। চাল কুমড়ো, আলু, পুঁইটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াই পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। চাল কুমড়োর মধ্যে আমি যতটা চিংড়ি দেবো সেই চিংড়িগুলোই ভাজছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে, আমি এইখানে চিংড়ি মাছগুলো এক সাইড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। এবার এবার সেদ্ধ করে রাখা চাল কুমড়ো, আলু, পূজাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো,
এবার একটু ভাজার পরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিলাম, বেটে রাখা জিরে।
জিরে বাটা,
এবার একদম ভালো করে কষিয়ে নেব।
একদম সব কিছু কষে নেব। সব কিছু একদম কষানো হয়েই গেছে। এবার সামান্য একদম অল্প একটু জল দিলাম, কারণ একটু থকথকে করতে হবে তাই। এবার এটা একটু ফুটে গেলেই একদম রেডি হয়ে যাবে। এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট একদম পুরো রেডি, দেখুন থকথকে হয়ে গেছে পুরো। এবার নামিয়ে নেব।
কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। চালতাটা সেদ্ধ করে নেব। চালতার মধ্যে একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিলে কষা ভাবটা পুরো কেটে যাবে। জলটা যখন ছেঁকে নেওয়া হবে জল থেকে চালতাটা। ঢাকা দিয়ে দেবো। চালতাও সেদ্ধ হয়ে গেছে, নরম চালতা। এবার চালতাগুলো সব জল থেকে ভালো করে এরকম একদম ছেঁকে নেবো এইভাবে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চালতার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেব। মেঘ একদম অন্ধকার করে এসছে, কতটা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে বুঝতেই পারছি না। এদিকে চালতাটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে এইভাবে চটকে নেব। চালতার টক একটু এইভাবে হাত দিয়ে চটকে নিলে টকটা টেস্টি হবে ভালো। চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তাই এরকম এক সাইড করে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো চালতা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চালতার মধ্যে একটু লবণ লাগবে বেশি। হলুদ গুঁড়ো। এবার চিংড়ির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেবো এইভাবে। এবার বাকি সমস্ত মশলা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, পুরো ঝাল ঝাল চালতার টক। এবার এটা ভালো করে কষিয়ে নেবো এরকম। এবার দিয়ে দেবো জল। এবার ভালোভাবে একদম ফুটিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে চালতার টক একদম পুরো রেডি। এবার ঢেলে নেব। বন্ধুদের দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আর আপনাদের সঙ্গে খাওয়া শেয়ার করতে পারলাম না, তবে এইভাবে কিন্তু রান্না করলে চালতা কিংবা চাল কুমড়ো দুটোই কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একবার করে রান্না করে খাবেন। গ্রাম বাংলার এইসব অতি সাধারণ রেসিপি কিন্তু ভীষণ টেস্টি হয়। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। টাটা সবাইকে।